আসসালামু আলাইকুম, welcome my brand new video. তো বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে আমাদের সানারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চান্ন বছর উর্তিতে যেই আমাদের কনসার্ট হয়েছে সেদিনকার ভিডিওটা। তো আজকের এই কনসার্টটা হয়েছে, আজকের ভিডিওর মাধ্যমে যে কনসার্টটা দেখানো হবে সেই ভিডিওটা হচ্ছে ডিসেম্বরের তেরো তারিখ এবং চোদ্দ তারিখ। তো তেরো তারিখে আমি যেতে পারিনি, সেই জন্য তার তেমন কোনো ভিডিও নেই। আর এই ফুল ভিডিওটি পাবেন আপনারা চোদ্দ তারিখের। তো তেরো তারিখের ভিডিও নেই, কারণ হচ্ছে আমরা তেরো তারিখে ফুল ফ্যামিলি সবাই মিলে আমরা একটা বড় ক্যাফে গিয়েছিলাম। তারপর সেখানে যাওয়াতে আমরা আর তেরো তারিখে আসতে পারিনি। আর চোদ্দো তারিখের এই ভিডিওগুলো চোদ্দো তারিখ। আর চোদ্দো তারিখে সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের এই ভিডিও প্রথম প্রধান বক্তা, বক্তা না সরি প্রধান যে অতিথি আসবে সেটা হচ্ছে শিল্পী আসবে কুড়ে ঘরের তাশরিফ খান, আমার সবচেয়ে বড় পছন্দের একজন শিল্পী, যাকে আজকে আমি ফার্স্ট সরাসরি দেখতে চলেছি। সবচেয়ে মজাদার ঘটনাটাই হচ্ছে এটা। আর এইদিকে বক্স এবং লাইটিং কন্ট্রোলার ভাইয়েরা চেষ্টা করছে লাইটিং এর মাধ্যমে আকাশ থেকে জাদুর স্পেসশিপ আমাদের মাঠে নামানোর জন্য। একটু পরপর এই যে দেখুন জাদুকে ডাকা হচ্ছে।
শৃঙ্খলা নষ্ট করা যাবে না।
শৃঙ্খলা নষ্ট করা যাবে না।
তো ফাইনালি তাশরিফ খান ভাই স্টেজে উঠে গিয়েছে।